আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব গোসলের ফরজ সম্পর্কে। গোসলের ফরজ হলো তিনটি। এক, গড়গড়া সহ কুলি করা। মুখের ভেতরে অনেক সময় খাবারের উচ্ছিষ্ট জমা থাকে, গলার ভেতরে কফ জমে থাকে। তাই গড়গড়া সহ কুলি করলে গলার কফ ও মুখের ভেতরে জমে থাকা খাবারের উচ্ছিষ্ট দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ গোসলের অংশ হিসেবে কুলি করেছেন। সহিহ বুখারী হাদিসে আছে, সুনানে ইবনে মাজাহ হাদিসে আছে। তাহলে আমরা জানি গোসলের ফরজের এক নম্বর হচ্ছে গড়গড়া সহ কুলি করা। দুই, নাকে পানি দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকে পানি দিয়েছেন, এ সম্পর্কে একাধিক হাদিস বর্ণিত আছে। তাহলে আমরা জানলাম গোসলের ফরজের একটি হলো নাকে পানি দেওয়া, ভালো করে নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা। গোসলের তৃতীয় ফরজ কাজটি হলো সারা শরীরে পানি দেওয়া। এমনভাবে গোসল করতে হবে যাতে শরীরের কোনো অঙ্গ শুকনো না থাকে। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোসল করতেন তখন তার শরীরের সব অংশ ভেজা থাকত। সুনানে আবু দাউদ হাদিস নং 217 বলা আছে। তাহলে বোঝা গেল সারা শরীর পানি দিয়ে ধৌত করতে হবে। আমরা যদি গোসলের ফরজগুলো সম্পূর্ণ না করি তাহলে সহি শুদ্ধভাবে আমাদের গোসল হবে না। তা অবশ্যই আমাদের সহি শুদ্ধভাবে গোসল করতে হবে। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সকলে ভালো।